আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান প্রভু রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে প্রতি সপ্তাহের ন্যায় আজকেও জুমার দিন, মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন, আল্লাহ রব্বুল আলামিনের ফরজকৃত দোরাকাত জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আকাশের নিচে জমিনের উপরে পৃথিবীর সম্মানিত স্থান যেখানে বসে থাকলো ইবাদতের মধ্যে গণ্যে, আমরা সেই মসজিদে এসে উপস্থিত হতে পেরেছি। সেই জন্য আমরা সকলেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সেই জন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দুরুদ ও সালাম শান্তি বর্ষিত হোক বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টির উপর আলোচনা করব তা হচ্ছে আল্লাহর উপর ভরসা করা। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করা। আমরা কিভাবে আল্লাহর উপর ভরসা করব, সে নবী রাসূলগণ কিভাবে আল্লাহর উপর ভরসা করতেন, আজকে এই বিষয়টির উপরে আমি আমার সংক্ষিপ্ত আকারে আলোচনাকে তুলে ধরব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে তিনি বলছেন, ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কাল করবে, আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট। অপর এক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের চলার পথ দেখান। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাদের জন্যে এমন এমন জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিন সে রিজিকের ব্যবস্থা করেন যা সে কোনোদিন কল্পনা করতে পারবে না, যা সে কোনোদিন ধারণা করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে মানুষের রিজিকের ব্যবস্থা করে দেন।
মানুষ যদি দুটি কাজ করতে পারে, তা আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য সে রিজিকের দরজা, সে বরকতের দরজা কিভাবে খুলে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি মানুষ, জনপদের মানুষ দুইটি কাজ করতে পারে, একটি হলো আমার উপর যদি মানুষ ঈমান আনায়ন করে এবং আমাকে ভয় করার সে নীতি অবলম্বন করে চলে, তাহলে আমি তাদের জন্যে, এই জনপদের মানুষের জন্যে আসমান এবং জমিনের সেই বরকতের দরজা খুলে দেব। সুবহানাল্লাহ। তা আল্লাহর উপর যথাযথ তাওয়াক্কাল করতে হবে। শুধু তাই নয়, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসান ওয়া তারাহু বিতানা, রাওয়াহু মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ তাওয়াক্কাল করতে, তাহলে তিনি পাখিকে রিজিক দেওয়ার মতো তোমাদেরকে তিনি রিজিক দিতেন। পাখি সকালবেলায় খালি পেটে সেই বাসা থেকে বের হয়ে যায়, আল্লাহর উপর তাওয়াক্কাল করে সন্ধ্যাবেলায় সে ভরা পেটে আপনার বাসায় ফিরে আসে। কেউ যদি এইভাবে আল্লাহর উপর তাওয়াক্কাল করতে পারে, সে কখনো রিজিকের সংকটে পড়বে না, তার কখনো রিজিকের অভাব হবে না। আমরা আল্লাহর উপর যথাযথ তাওয়াক্কাল করতে পারি না। আবার কিছু মানুষ রয়েছে, আপনি এমন কথা বলে যে আমি আল্লাহর উপর তাওয়াক্কাল করেছি, ভরসা করেছি, কিন্তু কোনো চেষ্টা করে না যে আল্লাহর উপর ভরসা করেছি, আল্লাহ আমাকে রিজিক দিবে। না, পাখিও আপনার রিজিকের সন্ধানে সে বাসা থেকে বের হয়ে যায়, আল্লাহর উপর তাওয়াক্কাল করে সে বাসা থেকে বের হয়ে যায়। আপনাকে আমাকেও সেই রিজিকের সন্ধানে বাসা থেকে বের হতে হবে, সে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, চেষ্টা করতে হবে। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যখন ওই সালাত শেষ হয়ে যায়, তখন তোমরা আমার জমিনে ছড়িয়ে পড়ো। আবতাগু মিন ফাযলিল্লাহ, আল্লাহর দেওয়া রিজিক তোমরা অন্বেষণ করো, আল্লাহর দেওয়া রিজিক তোমরা তালাশ করো। তো একটা উপায় আল্লাহর উপর ভরসা করে একটা উপায় অবলম্বন করতে হবে, আপনাকে আমাকে চেষ্টা করতে হবে, তাহলেই আল্লাহ রব্বুল আলামিন সে আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। হযরতে মারিয়াম আলাইহিস সালামের রিজিক কোথায় থেকে আসতো? আল্লাহর পক্ষ থেকে। হযরত মারিয়াম আলাইহিস সালামের রিজিক আল্লাহর পক্ষ থেকে আসতেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল্লামা দাখলা আলাইহা যাকারিয়াল মিহরাব, যখন জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম হযরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের কক্ষে প্রবেশ করতেন, তখন ওই তিনি কিছু খাদ্য দেখতে পেতেন, কিছু খাবার দেখতে পেতেন। তখন জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, হে মারিয়াম, এই খাবারগুলো কোথায় থেকে আসে? হযরত মারিয়াম আলাইহিস সালাম জবাব দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। অথচ আল্লাহ রব্বুল আলামিন তাকে পারতেন রিজিক দেওয়ার জন্য, আল্লাহর পক্ষ থেকেই তার রিজিক আসতো। হযরত মারিয়াম আলাইহিস সালাম যখন সন্তান প্রসব করলেন, অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে ভূমিষ্ঠ করলেন, তখন কিছু সাময়িকের জন্য দুর্বল হয়ে গিয়েছিলেন। যখন কোনো মা সন্তান প্রসব করে সাময়িকের জন্য দুর্বল হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন এমন সময় পারতেন হযরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে তার রিজিকের ব্যবস্থা করে দিতে। তবু তিনি বললেন, ওয়াহুজ্জি ইলাইকি বিজিদিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া। আল্লাহ রব্বুল আলামিন হযরত মারিয়াম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে মারিয়াম, তুমি খেজুর গাছের বৃক্ষের কাণ্ড ধরে তোমার দিকে একটু ঝাঁকুনি দাও, তাহলেই তোমার জন্যে ওই পরিপক্ক খেজুর, তাজা টাটকা খেজুর তোমার উপর পতিত হবে। এই দুর্বল মহিলার ওই খেজুর গাছে ঝাঁকুনি দিয়ে খেজুর পাড়া সম্ভব ছিল না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মারিয়াম, তুমি একটু চেষ্টা করো, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। তাহলে আমাদেরকে একটা উপায় অবলম্বন করে আল্লাহর উপর ভরসা করতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে, তাহলেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। নবী রাসূলগণ কিভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতেন আমাদেরকে সেই দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছেন, আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিস ওয়াসাল্লামের কথা স্মরণ করুন। আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে তুলে ধরেছেন, ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত আইয়ুব আলাইহিস ওয়াসাল্লামের কথা স্মরণ করা, যখন তিনি তার প্রভুকে আহ্বান করে বলেছিলেন, হে আমার প্রভু, আমি তো দুঃখে কষ্টে পড়ে গেলাম, আর তুমি হলে দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। হযরত আইয়ুব আলাইহিস ওয়াসাল্লাম খুব কায়দা করে কথাটি বলেছিলেন। তিনি বলতে পারতেন, হে আমার প্রভু, হে আমার পালন কর্তা, আমি অসুস্থতার মধ্যে পড়ে গেছি, তুমি আমাকে সুস্থ করে দাও। তিনি ওইভাবে কথাটি না বলে তিনি বললেন, হে আমার পালন কর্তা, আমি দুঃখে কষ্টে পড়ে গেলাম, আর তুমি হলে দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াটা কবুল করে নিলেন। তিনি জবাব দিলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى للعابدين। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি আইয়ুব আলাইহিস ওয়াসাল্লামের ডাকে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিলাম এবং তার পরিবার পরিজনদেরকে তার কাছে ফিরিয়ে দিলাম। তাদের সাথে তাদের মতো আমি আরো দিলাম আমার বিশেষ রহমত। ওয়া যিকরা লিল আবিদিন, এটা হলো ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। শুধু তাই নয়, হযরত ইউনুস আলাইহিস ওয়াসাল্লামের কথা স্মরণ করুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াযান্নুনি ইয যাহাবা মাগাদিবান ফাযান্না আল্লান নাকদিরু আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হযরত ইউনূস আলাইহিস সালাম যখন ক্রোধে রাগান্বিত হয়ে তার এলাকা ছেড়ে চলে যাচ্ছিলেন, তিনি গিয়ে বিপদে পড়লেন। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে চলে গেলেন। মাছের পেটের ভিতরে কোনো দরজা ছিল না, জানালা ছিল না। ইউনূস আলাইহিস সালাম ভাবতে লাগলেন, আমার মরণ ছাড়া কোনো উপায় নেই। তখন তিনি চিৎকার মেরে বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। ইউনূস আলাইহিস ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রভু, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, আমি তোমার পবিত্রতা ঘোষণা করেছি, আমি আমার নিজের উপর জুলুম করেছি। ইউনূস আলাইহিস ওয়াসাল্লামের চিৎকার শুনে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইউনূস রে, গভীর রাতের অন্ধকার, ওই মাছের পেটের অন্ধকার, ওই সাগরের অতল তলদেশ থেকে তোমার ওই চিৎকার পৃথিবীর কোনো মানুষ শুনে নাই, কোনো রাজা বাদশাহ শুনে নাই, আমি আরশে আজিম থেকে শুনেছি, শুধু শুনেই নাই, সঙ্গে সঙ্গে তার জবাব দিয়ে দিলাম, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনূস আলাইহিস সালাম, ওই ইউনূস আলাইহিস সালামের চিৎকার শুনে আল্লাহ বললেন, ইউনূস রে, আমি তোমার ডাকে সাড়া দিলাম, আমি তোমাকে ওই বিপদ থেকে উদ্ধার করে দিলাম এবং তোমাকে দুশ্চিন্তা থেকে মুক্ত করে দিলাম। আমি এইভাবে মুমিন বান্দাদেরকে সাহায্য করে থাকি, বিপদ থেকে উদ্ধার করে থাকি। আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ, হুজুর শুধু ইউনূস আলাইহিস সালাম নয়, পৃথিবীর মুমিন বান্দারা যখন বিপদে পড়ে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে, আমি তাদেরকে ওইভাবে বিপদ থেকে উদ্ধার করে দিব। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। শুধু তাই নয়, এই কঠিন বিপদে নবী রাসূলগণ আমাদেরকে ধৈর্য ধারণ এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করার দৃষ্টান্ত শিখিয়েছেন, আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম ওই কঠিন বিপদে পড়েছিলেন। হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম সম্বন্ধে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে তুলে ধরেছেন সূরাতুশ শুআরার 61, 62 এবং 63 নং আয়াত আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন।
ফালাম্মা তারাআল জামাআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। যখন দুদল এক দল আরেক দলকে দেখতে পেল, পরস্পর একে অপরকে দেখতে পেল, তখন মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথীরা বলতে লাগলো, হ্যাঁ মুসা, আমরা তো পাকড়াও হয়ে গেলাম, আমরা তো ধরা পড়ে গেছি। ওই যে ফেরাউনের দল পিছনের দিক থেকে দেখা যায়, ওই সাগরের কিনারায় গিয়ে মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায় অপেক্ষা করেছে, যাওয়ার কোনো পথ নাই, ভাগার কোনো সুযোগ নাই, পলানোর কোনো উপায় নেই। সাগরের কিনারায় গিয়ে যখন তারা দাঁড়ালো, ওই পিছনে ফেরাউনের দল খুবই সন্নিকটে। এমন কঠিন বিপদের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাম কিভাবে আল্লাহর উপর তাওয়াক্কাল করলেন, দেখুন আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। সুবহানাল্লাহ, এই কঠিন বিপদের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাম কিভাবে আল্লাহর উপর তাওয়াক্কাল করছেন, তিনি বলছেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কখনো নয়, তারা আমাদের কিছুই করতে পারবে না, নিশ্চয় আমার প্রতিপালক আমাকে এখান থেকে বের হওয়ার রাস্তা বলে দিবেন। সুবহানাল্লাহ, কঠিন বিপদ, যাওয়ার কোনো উপায় নেই, এমন এমন বিপদের সময় কিভাবে মুসা আলাইহিস সালাম আল্লাহর উপর তাওয়াক্কাল করলেন, আল্লাহ রব্বুল আলামিন তার জবাব দিলেন, فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি মুসা আলাইহিস সালামের প্রতি ওহী নাজিল করে দিলাম, হ্যাঁ মুসা, তোমার হাতের লাঠি দিয়ে তুমি সাগরে আঘাত করো, সাগরে আঘাত করো। হযরতে মুসা আলাইহিস সালাম যখন ওই হাতের লাঠি দিয়ে সাগরে আঘাত করলেন, ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, ওই সাগরের পানিগুলো বিভক্ত হয়ে পাহাড়ের ন্যায় উঁচু হয়ে দাঁড়িয়ে গেল। মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায় ওই রাস্তা পাড়ি দিয়ে সাগর পার হয়ে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়কে ওই বিপদ থেকে উদ্ধার করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ানজাইনা মুসা ওয়া মান মাআহু আজমাইন, আমি মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়কে ওই বিপদ থেকে উদ্ধার করে দিলাম। সুম্মা আগরাকনা আল আখারিন, ফেরাউন এবং তার দলবলকে ওই সাগরে নিমজ্জিত করে ডুবিয়ে মারলাম। হযরতে মুসা আলাইহিস সালাম কীভাবে আল্লাহর উপর তাওয়াক্কাল করেছেন? যখন কোনো বান্দা, যখন কোনো মুমিন ব্যক্তি আল্লাহর উপর যথাযথ তাওয়াক্কাল করে, আল্লাহ বলছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহই তার জন্য যথেষ্ট। তাওয়াক্কাল কাকে বলি? তাওয়াক্কাল কাকে বলে একটু শুনুন। বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, সেদিন কোন সাহাবীকে সর্বপ্রথম ডাক দিয়েছিলেন? হযরত আলীকে। হযরত আলীকে, আলী রে রব্বাইকে ইয়া রাসূলুল্লাহ, আলী রে এটা আমার বিছানা, এটা আমার খাট, আমার বিছানায় আমার খাটে আমার বালিশ আমার চাদর গায়ে দিয়ে তুমি শুয়ে যাও। এগুলো বাইতুল মালের সম্পদ, বিধবার মাল, এতিমের মাল, গরিব মিসকিনের মাল, আমানতের মাল। কাল সকালে তুমি ঠিক ঠিক জায়গায় পৌঁছিয়ে দিবে। আমি মদিনায় চললাম, তুমি মদিনায় চলে আসবে, মদিনাতে তোমার সাথে আমার দেখা হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে গারে সুরে 3 দিন 3 রাত খাটিয়ে তিনি মদিনায় পৌঁছে গেলেন। আনসার মুহাজিরগণ অপেক্ষা করছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কবে আসবে, যাকে বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পূর্বে তার বিছানায় শুইয়ে দিয়ে আসলেন। অতএব বাকি রাতগুলো কাফের মুশরিকেরা কি কি কাজ করেছে, কি ঘটনা ঘটিয়েছে, কে সবচাইতে ভালো জানবে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আলী আসলে আমরা তার কাছ থেকে জেনে নিব। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন বেশ কিছুদিন পরে মদিনায় গিয়ে পৌঁছালেন, সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, আলী রে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেরিয়ে আসলেন তখন কাফের মুশরিকেরা কি কি কাজ করেছে আমাদেরকে একটু বলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাচ্চা ছেলেদের মতো বলে দিলেন, ভাইরা আমার, আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম। তখন সাহাবায়ে কেরামগণ বললেন, এমন সময় তুমি কি আমাদের সাথে মজা করো নাকি? তুমি কি আমাদের সাথে ঠাট্টা করো নাকি? এমন সময় কাহারও ঘুম আসবে নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে রাসূলের সাহাবীরা, তাহলে শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছেন কি? বললেন না। তার জবানে কোনোদিন মিথ্যা বের হয়েছে কি? বললেন না। জীবনে কাউকে ধোঁকা দিয়েছেন কি? বললেন না। তাহলে এমন একজন নবী যখন বললেন, আলী রে, এটা আমার বিছানা, এটা আমার খাট, আমার বিছানায় আমার খাটে আমার চাদর গায়ে দিয়ে তুমি শুয়ে যাও, কাল সকালে এই জিনিসগুলো, এই মালগুলো তুমি ঠিক ঠিক জায়গায় পৌঁছিয়ে দিবে। হযরত আলী বললেন, রাসূলের মুখ থেকে যখন এই কথাটি বের হয়ে গেল, কাল সকালে তুমি এই মালগুলো ঠিক ঠিক জায়গায় পৌঁছিয়ে দিবে, তখন আমি জেনে নিলাম পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো মানুষ আমাকে মারতে পারবে না। এরপর নবীজি আরো বললেন, আলী রে, আমি মদিনায় চললাম, তুমি মদিনায় চলে আসবে, তোমার সঙ্গে আমার মদিনাতে দেখা হবে। তিনি বললেন, রাসূল যখন কথা বললেন, আলী রে, তুমি মদিনায় চলে আসবে, সেখানে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আমি আরো বুঝে নিলাম, আমি যতদিন পর্যন্ত মদিনায় পা না দিয়েছি, আমার আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের জবানের ইজ্জত রাখতে গিয়ে আমার জন্যে আজরাইল পাঠাবে না। আমি রাসূলের কথার উপর ঈমান রেখে আল্লাহর উপর ভরসা করে নিশ্চিন্তাই ঘুমিয়ে গেলাম। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কাফের মুশরিকরা তাদের তরবারি যতই খেচের মেচের করুক না কেন, আমি আলীর তারা কিছুই করতে পারবে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এর নাম হলো আল্লাহর উপর তাওয়াক্কুল করা, আল্লাহর উপর ভরসা করা। যারা যথাযথভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো কাফের মুশরিকের দল তাদের কিছুই করতে পারবে না। হযরতে হুদ আলাইহি ওয়াসাল্লাম গোটা জাতিকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, মিন দুনিহি ফাকিদুনি জামিআন সুম্মা লা তুনদিরুন। আল্লাহকে বাদ দিয়ে তোমরা গোটা জাতি, এই কাফের মুশরিকের দল সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আমাকে সামান্যতম অবকাশ দিও না, তবুও তোমরা আমার কিছুই করতে পারবে না। ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বুকুম। আমি ভরসা করেছি আল্লাহর উপর, যিনি আমার রব এবং তোমাদের রব। তোমরা সমস্ত কাফের মুশরিকের দল, তোমরা আমার কিছুই করতে পারবে না।
এই সাহসিকতা দেখিয়েছিলেন হযরতে হুদ আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা মুমিনের ভিতরে এই সাহস থাকা প্রয়োজন, এই সাহস থাকা দরকার রয়েছে। প্রত্যেকটি এই দুনিয়াতে যত জাহিলিয়াত রয়েছে, অন্যায় অপরাধ রয়েছে, সব কিছুর বিরুদ্ধে আমাদেরকে রুখিয়ে দাঁড়াতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না কাইদা শাইতানি কানা যায়ীফা, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত হচ্ছে আপনার খুবই দুর্বল। একজন মুসলিমের বিরুদ্ধে, একজন মুমিনের বিরুদ্ধে গোটা জাতি কাফের মুশরিকের দল চক্রান্ত করেও তার কিছুই করতে পারবে না, কারণ তার সঙ্গে আল্লাহ রয়েছেন। কি রয়েছেন? তার সঙ্গে আল্লাহ রয়েছেন। আল্লাহ যার উপর তাকে তার কিছুই করা সম্ভব নয়। তার বিন্দু পরিমাণ এই পৃথিবীর মানুষ তার কোনো ক্ষতি করতে পারবে না। এইভাবে আমরা আল্লাহর উপর তাওয়াক্কাল করব যথাযথভাবে, যে কোনো বিপদ আপদে কঠিন মুসিবতে আমরা ধৈর্য ধারণ করব এবং আল্লাহর উপর তাওয়াক্কাল করব। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি গোটা জাতির বিরুদ্ধে আপনার গিয়েছিলেন, সে নমরুদ তাকে সে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আপনার অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে, পূর্ব মুহূর্তে এসে বলছেন, হে ইব্রাহিম, আমি আছি, তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করব। তিনি বললেন, আমি সাহায্য চাইব আল্লাহর কাছে, সে আল্লাহ আমাকে সব কিছু দেখছেন। তিনি বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক, তিনি হলো উত্তম কাজের আপনার সমাধানকারী। যখন তাকে সে অগ্নিতে নিক্ষেপ করা হলো, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্ব মুহূর্তে বলেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে অগ্নি, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। সে অগ্নিকুণ্ডে তিনি আপনার পড়েছিলেন ঠিকই, তার একটা লুম্বাও যে তার একটা পশমও পরাইতে পারেনি, সেই আগুন, সেই আগুনের কোনো শক্তি নেই। আল্লাহ রব্বুল আলামিন তাকে আদেশ করে দিলেন, হে ইব্রাহিম, হে অগ্নি, তুমি তার কোনো কিছুই কি ক্ষতি করতে পারবে না, তুমি তার জন্য শীতাতপ নিয়ন্ত্রিত হয়ে যাও। যারা আল্লাহর উপর তাওয়াক্কাল করে, আল্লাহর উপর তাওয়াক্কাল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। তিনি বলেছিলেন, আমি যে অগ্নিকুণ্ডে ছিলাম, সেখান থেকে বের হয়ে বলেছিলেন, আমি যে অগ্নিকুণ্ডে ছিলাম, যতদিন ছিলাম, যতক্ষণ ছিলাম, এত সুখ শান্তি আমার জীবনে আমি আর কোনোদিন ভোগ করি নাই। সুবহানাল্লাহ। অগ্নিকুণ্ডে থেকেও যে তিনি কত শান্তি আপনার পেয়েছিলেন, সে কথা তিনি বের হয়ে বলেছিলেন। তাহলে আসুন আমরা যথাযথভাবে সদা সর্বদা যেন আল্লাহর উপর তাওয়াক্কাল করতে পারি, আমরা সেই চেষ্টা করি ইনশাআল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহা লি ওয়া লাকুম ওয়া লিজামি'i সাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।